Hello everyone, welcome back to my channel. তো মহলার দিন ভিডিও করা হয়েছিল, সারাদিন রাত জেগে আমরা কী কী করেছি, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো চলো আজকে শেয়ার করছি। আর খুব ছোট্টর মধ্যে ভিডিওটা বানিয়েছিলাম। তো রাত বাজে তখন 2টো কি 2:30 এরকম বাজছিল। তো বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। দেখো তো এই কল্যাণী এই জায়গাটা এসেছিলাম, এই নামটা আমি ভুলে গেছি, এর জন্য মনে পড়ছিল না। তো যাই হোক, এখানে আমরা কে কে এসেছি বলে দিই। আঞ্জলি, আমি, তোমাদের দাদাভাই, এখানে রয়েছে টোটন, দুর্গা আর রয়েছে গোকুলদা। আমরা এই কজন মিলে এসেছি। এর আগের বারও আমরা গত বছরও এসেছিলাম, শুভ, বান্টি আমরা সবাই ছিলাম। তো যাই হোক, আগের বছর গত বছরও তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যতবারই আজকে এই দিনে যখন আমরা বেরিয়েছিলাম তখন খালি বারবার ওই কথা মনে পড়ছিল। তো যাই হোক, ওই কথা বেশি মনে না করে এখানে ফুল দেখে আমি ফুল তুলতে শুরু করে দিয়েছি। আর মহালয়ার দিন ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে, যেখানে ফুল দেখবো সেখান থেকেই ফুল তুলতে শুরু করব। যখন আমরা এসেছিলাম তখন ফাঁকা ছিল, এখন দেখো কত লোকজন চলে এসেছে। অনেক লোকজনই বেশ মহালয়ার দিন বেরোয় এরকম ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম আইটিআই প্যান্ডেলটা দেখতে। তো আইটিআই প্যান্ডেলটা কী জানি আমার এইবারেরটা অতটা ভালো লাগেনি। আর এখানেও দেখো ভীষণ লোকজন ছিল, ভীষণ ভিড়ও ছিল, সবাই ফটো টটো তুলছিল, তো আমরাও ফটো তুলেছিলাম। আর কোনো জায়গার প্যান্ডেলই পুরো কমপ্লিট হয়নি, অর্ধেক হয়ে হয়েছিল, অনেকটাই কাজ বাকি ছিল। তারপর যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম কাঁচরাপাড়ার দিকে। আর এখানে দেখো আইসক্রিমের গাড়ি দেখে সবাই মিলে একদম আইসক্রিমের গাড়ির ওপর টুটে পড়েছি যে আইসক্রিম খাবো বলে। তো এখানে আইসক্রিম খাওয়াচ্ছিল।
আমরা তিনজন তো একই হয়, হ্যাঁ, আমরা যখন জায়গায় আমরা তিনজন একই হয়।
तो ले ले कौन ले ले, आ जाओ। हम ना कुछ ना खाए, जाओ आ जाओ।
আমরা যখন জানি তিনজন কিন্তু একই নিই।
তাহলে এক কাজ করো, হ্যাঁ ওই যে একটা রন্তুর নামে একটা নিয়ে নাও, দেখাই দাও। হ্যাঁ তিনজন। ও এখন খেলায় ব্যস্ত পোলাপাইন নিয়ে। লে লে লে।
তারপর ওখানে আইসক্রিম খেয়ে চলে আসলাম আমরা এই যে বলদেঘাটটা গঙ্গার এখানে। তো এখানে আমি আগে থেকে জানতাম যে এখানে একটা বড় শিউলি গাছ আছে, শিউলি ফুল আমি এর আগেও একবার পেরেছিলাম। তো এর জন্য এখানে এসেছি শিউলি ফুল তুলতে, কারণ সাদা ফুল সব জায়গায় পেয়েছি কিন্তু শিউলি ফুল কোথাও পাইনি। তো এর জন্য এখানে আসলাম। আর এখানে অনেক ফুল ছিল। আমার শ্বশুরবাড়িতেও একটা ওই পাশের দিকে একটা গাছ আছে, ওখানে অল্প ফুল হয়। তো আমরা এখান থেকে গিয়ে শ্বশুরবাড়ি ওখানে গিয়ে আমি ওখান থেকে অল্প ফুল নিয়েছি, বাট এখান থেকে বেশি ফুল পেয়েছি। আর সাদা ফুল তো অনেক ছিল। তো প্রত্যেক বছর মহালয়াতে এরকম ফুল তুলে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক বছর আমি তাই করি, মহালয়ার দিন ফুল তুলে আমি ঠাকুরের সিংহাসন একদম মন খুলে আমি ঠাকুরের সিংহাসন সাজাই।
আমি এখন চান করবো।
দুর্গা কথা বললে কথা শোনো, চলো চলো চলো। ভাই বেরো বেরো বেরো।
এই দেখো ডুব দিয়ে দিল, এই চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো ওখানে ফুল তোলার পর আমরা একটু গঙ্গাধারে বসেছিলাম, তার মধ্যে দুর্গার কি মন উঠলো যে আমি স্নান করব। সবাই না করলো যে এখন এত রাতে স্নান করো না, এখন নাই নাই করে 4টে থেকে 4:30 এরকম বাজছিল। তো তাও এত না করার পর কে আর দুর্গার কার কথা শোনে, ও ঠিক নিজের কথাই শুনে ডুব দিয়ে চলে আসলো।
ওকে এই যে জায়গায়
কথা বললে না এগুলো না মানে অপছন্দ, জানো তো, এগুলো একদম অপছন্দ এগুলো। আমি তো জানি এত ভক্তি দেখাও।
ভক্তি কোথায় দেখালাম?
আচ্ছা, ওরা এখন গঙ্গায় স্নান করতে ইচ্ছা করেছে করেছে, এখন আর কি করতে পারবো?
না না, স্নান করা বিরাট আমাদের তো হয় না, এটা বড় কথা। চান তো কালকেও, আমি তো কালকেও গঙ্গায় যাবো, কিন্তু ওই যে 2000।
তো যাই হোক, বাড়ি আসতে আসতে ভোর হয়ে গেছে, আর ভোরবেলা এসে আমি সমস্ত কাজ টাজ করে স্নান করে নিয়েছি, আর ঘুমাইনি। তো তোমাদের দাদাভাই আর অঞ্জলি ঘুমাচ্ছিল, আর আমি ঘুমালে আমি জানি যে ওঠার পর শরীরটা খুব খারাপ লাগবে, এর জন্য আগে সব কাজ টাজ করে, যেহেতু পুজোও দিতে হবে, এত ফুল তুলে এনেছি তাই পুজো দিতে চলে এসেছি ফুল নিয়ে। আর ফুলগুলো দেখো কি ভাল লাগছিলো দেখতে, কি বলবো। তো ঠাকুরের সিংহাসনটা দেখো এখন এরকম লাগছে। তো চলো ফুল দিয়ে সাজাবো, তারপর দেখা যাক কেমন লাগে। তো আমি তো পুজো, আর এই ফুল দিয়ে সাজাতে আমার অনেকটা অনেকটা সময় লেগে গেছিলো, তো অতটা তো আর ভিডিও করা যায় না, বাট পুরো সাজিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে। তো দেখো সাজানো হয়ে গেছে, আর এত সুন্দর লাগছিল সিংহাসনটা, মানে দেখেই মন ভরে যাচ্ছিলো। মানে এত ফুল দিয়ে সাজিয়েছি, ফুল দিয়ে তো পুজো দেওয়া হয়, কিন্তু এরকম শিউলি ফুল সাদা ফুল তুলে এনে পুজো দেওয়ার একটা আলাদাই অনুভূতি। তো ভীষণ সুন্দর লাগছিলো, সাজাতে অনেকটা সময় লেগেছে, বাট বুঝে পারছিলাম না কীভাবে সাজাবো, তো এইভাবেই সাজিয়েছি। আর পুরো সিংহাসনে একটা জায়গাও মানে ফুল দিইনি, বাকি রাখিনি, পুরো সিংহাসন ফুল দিয়ে সাজিয়েছি। এমনকি যে ঘন্টিটা ঝুলছে, ঘন্টির ওই ফাঁকা ফাঁকা ছিল, তো ওর মধ্যেও আমি দেখো ফুল এরকমভাবে লাইন করে চেনের মতন দিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছিলো দেখতে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো আজকের এই মহালয়ার ভিডিওটা এখানে এন্ড করছি, আর ভিডিওটা আজকে একটু ছোট্টর মধ্যেই হয়েছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে।